সহকারী কমিশনার ভূমি। আর সার্বিক সহযোগিতা করেছে ধোবাউড়া থানার পুলিশ এবং ধোবাউড়া থানার বিজিবি, ধোবাউড়ার বিজিবি। 7ই মার্চ রাতে আমরা যে অভিযান পরিচালনা করি, সেখানে জব্দ করেছি 7টি ট্রাক এবং 6টি লরি। প্রত্যেককে 10,000 টাকা করে সর্বমোট 1,30,000 টাকা জরিমানা করা হয়েছে। এছাড়াও গাড়িগুলো থেকে যে সকল বালু আমরা আনলোড করেছি, সকল বালুই জব্দ করেছি। 8ই মার্চ দিনব্যাপী পরিচালিত অভিযানে প্রায় 160টি বাঁশের স্থাপনা ভেঙে দেওয়া হয়েছে। 11টি ড্রেজার মেশিন ও পাম্প জব্দ করা হয়েছে। এগুলো পরবর্তীতে বিধি মোতাবেক নিলাম করা হবে। নদীর দুর্গম তীরে উত্তোলনকৃত বিপুল সংখ্যক বালু নিলামের উপযোগী পরিবেশ না থাকায় পিলোডার মেশিন কাজে লাগিয়ে পার্শ্ববর্তী গর্তগুলো বা ভাঙতিগুলো ভরাট করে ফেলা হয়েছে এবং যে পরিমাণ বালু আমরা সেদিন অপসারিত করেছি দিনব্যাপী পরিচালিত এই অভিযানে, তার আনুমানিক মূল্য 80 লক্ষ থেকে 1 কোটি টাকা হতে পারে মর্মে স্থানীয়ভাবে জানা গিয়েছে। পরবর্তীতে 9 মার্চ উপজেলার বিভিন্ন স্থানে অবৈধভাবে মজুতকৃত প্রায় 37,000 ঘনফুট বালু আমাদের সহকারী কমিশনার ভূমি জব্দ করেন, যা অদ্য বেলা 2:30 ঘটিকায় উন্মুক্ত নিলামের মাধ্যমে বিক্রয় করা হবে। আপনারা সবাই অবগত আছেন যে জেলা প্রশাসন ইতোমধ্যেই ধোবাউড়া উপজেলার যে বালু মহালটি ছিল সেটির লিজ বাতিল করেছে এবং এটি পরবর্তীতে আপিলেও নামঞ্জুর হয়েছে। তবে মহামান্য হাইকোর্টের এক আদেশ বলে ইজারাদার সাময়িকভাবে এখানে বালু উত্তোলনের অনুমতি পেয়েছেন এবং কিছুদিন ধরে তিনি এখানে উত্তোলন কার্যক্রম পরিচালনাও করে আসছিলেন। পরবর্তীতে এটি সুপ্রিম কোর্টে আপিল হয় এবং আপিলকালে উত্তোলনের উপর স্টে অর্ডার প্রদান করা হয়। এই মামলার সর্বশেষ স্ট্যাটাস হলো, বর্তমানে এটি সুপ্রিম কোর্টে ফুল বেঞ্চ শুনানির জন্য অপেক্ষমান আছে। শুনানির কোনো তারিখ নির্ধারিত হয়নি এবং বালু উত্তোলন স্থগিত অবস্থায় আছে। তাহলে সুপ্রিম কোর্টের স্ট্যাটাস বা মামলার শুনানির মর্মানুযায়ী ইজারাদার অথবা অন্য যে কোনো ব্যক্তি কর্তৃক বালু উত্তোলন সম্পূর্ণ অবৈধ হবে এবং আদালতের আদেশ অবমাননার শামিল হবে। এই বিষয়ে আমি উপজেলার সর্বসাধারণের সহযোগিতা কামনা করছি এবং বালু উত্তোলন করা যাবে এ ধরনের কোনো অপপ্রচারণায় যাতে তারা বিভ্রান্ত না হন, সেই অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।